আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা তালিমুল ইসলাম ক্লাস ২৩ দুরুদ শরীফ কে বাদ কি দোয়া এই শিরোনাম সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। চলুন মূল আলোচনা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথম আমাদেরকে এই শিরোনামটির অর্থ জানতে হবে। এ কারণে আমরা সর্বপ্রথম এই শিরোনামের অর্থ জেনেই আমাদের মূল পড়ার মধ্যে চলে যাব। দুরুদ শরীফ অর্থ হলো দুরুদ শরীফ, কে অর্থ হলো র, দুরুদ শরীফের, বাদ অর্থ হলো পরবর্তী, কি অর্থ হলো র, পরবর্তীর, দোয়া অর্থ হলো দোয়া। তাহলে বুঝতে পারলাম পুরো শিরোনামের অর্থ হলো দুরুদ শরীফের পরবর্তীর দোয়া। এখন আমরা পরবর্তীর পরে যে রটা আছে না, পরবর্তী শব্দের পর যে র, এ রর অনুবাদ করলে অনুবাদের সৌন্দর্য নষ্ট হয়ে যায়। এ কারণে আমরা এ রয়ের অনুবাদ করব না। আর নিয়ম আছে যে হরফের অনুবাদ তখনই করতে হয় যখন হরফের অনুবাদের দ্বারা অনুবাদ সুন্দর হয়। আর যদি হরফের অনুবাদ করার দ্বারা অনুবাদ নষ্ট হয়ে যায়, অর্থাৎ অনুবাদের সৌন্দর্য নষ্ট হয়ে যায়, তাহলে এমন অবস্থায় হরফের অনুবাদকে ছেড়ে দিতে হয়, মানে হরফের অর্থকে উঠানো লাগে না। এখানে ঠিক একই নিয়ম প্রয়োগ করেছি আমরা। তা হলো বাদ মানে পরবর্তী, এই পরবর্তীর পরে যে কি রয়েছে এর অর্থ আমরা উঠাবো না। যদি আমরা অর্থ উঠাই তাহলে বাক্যের সৌন্দর্য নষ্ট হয়ে যায় অনুবাদের ক্ষেত্রে। তাহলে আমরা এই কি এর অর্থ না উঠালে পুরো বাক্যের অর্থ হয় এই যে দুরূদ শরীফের পরবর্তী দোয়া। আশা করি শিরোনামের অর্থটা কিভাবে আমরা করেছি তা বুঝতে পেরেছেন। দেখুন লেখা রয়েছে আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া ইন্নাহু লা ইয়াগফির। এটা হলো আরবি। এখন আমরা উর্দুর মাধ্যমে বাংলা ভাষায় এই আরবির অনুবাদটা জানব। মুসান্নাফ রহমতুল্লাহি আলাইহি উর্দুতে লিখে দিয়েছেন, আমরা সেই উর্দুর বাংলা করব এখন। আয় আল্লাহ, হে আল্লাহ, মাইনে আমি আপনার নফস পার নিজের নফসের উপর বহুত অনেক জুলুম মানে অত্যাচার কেয়া হয় অর্থ হলো করেছি। হে আল্লাহ, আমি নিজের নফসের উপর অনেক অত্যাচার করেছি। আয় আল্লাহ অর্থ হলো হে আল্লাহ, আয় অর্থ হলো হে, আল্লাহ অর্থ হলো আল্লাহ। আয় আল্লাহ এতটুকু অর্থ হলো হে আল্লাহ, মাইনে অর্থ হলো আমি, আপনি অর্থ হলো নিজের, নফস বা অর্থ হলো নফসের উপর, নফস অর্থ হলো নফস, পর অর্থ হলো উপর, বহুত অর্থ হলো অনেক, জুলুম অর্থ হলো অত্যাচার, কেয়া হায় অর্থ হলো করেছি। এরপর দেখুন লেখা রয়েছে আওর এবং ইসমে এর মধ্যে শক নেহি কে কোনো সন্দেহ নেই যে, এর মধ্যে কোনো সন্দেহ নেই যে এটার দ্বারা কি বোঝানো হয়েছে সেটা সামনে বলা হচ্ছে।
তাহলে আমরা বুঝতে পারলাম আর ইসমে শক নেহি কে, এতটুকু অর্থ হলো এবং বা অথবা আর এর অর্থ আমরা আর উঠাতে পারি, আমরা এখানে আর উঠাবো তাহলে ভালো হবে। আর এর মধ্যে কোনো সন্দেহ নেই যে সাওয়ায়ে তেরে আপনি ব্যতীত, সাওয়ায় অর্থ হলো ব্যতীত, তেরে অর্থ হলো আপনি। যেহেতু আল্লাহ রব্বুল আলামিন সম্মানিত, এ কারণে আমরা তার ক্ষেত্রে আপনি দ্বারা অনুবাদ করব। সাওয়ায়ে তেরে অর্থ হলো আপনি ব্যতীত। কই মাবুদ। আচ্ছা দাঁড়ান, আমরা এখন আগে আরবিটা পড়ে নেই, এরপরে উর্দুর মাধ্যমে বাংলা ভাষায় অনুবাদটা করব। একটু আরবি রয়েছে, তাহলে এই যে
الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك।
আমরা পূর্বে পড়েছিলাম যে আর ইসমে শক নেহি কে, এবং এর মধ্যে কোনো সন্দেহ নেই যে সাওয়ায়ে তেরে আপনি ব্যতীত অর কই। এখানে অনেকে ভুল করে থাকেন, আওর বলেন, আসলে এখানে উচ্চারণটা আওর না, উচ্চারণটা হবে অর কই। আওর উচ্চারণ করলে তো আপনার অনুবাদই মিলবে না। আওর অর্থ হলো এবং, অর অর্থ হলো অর কই অর্থ হলো অন্য কেউ, অর অর্থ হলো অন্য, আর আওর অর্থ হলো এবং। দুইটার অনুবাদ কি এক? কখনোই এক না। এ কারণে আমাদেরকে বুঝে শুনে কোথায় আওর কোথায় অর এটা লক্ষ্য করে অনুবাদ করতে হবে। তাহলে আমরা বুঝতে পারলাম সাওয়ায়ে তেরে আপনি ব্যতীত অর কই অন্য কেউ, গুনাহু কো, গুনাহু কো অর্থ হলো গুনাহসমূহকে, গুনাহু অর্থ হলো গুনাহসমূহ, কো অর্থ হলো কে, আপনি ব্যতীত অন্য কেউ গুনাহসমূহকে বখশ নেহি সকতা, বখশ অর্থ হলো ক্ষমা, নেহি সকতা অর্থ হলো করতে পারে না, আপনি ব্যতীত অন্য কেউ গুনাহসমূহকে ক্ষমা করতে পারে না। এখানে নেহি সকতা দ্বারা উদ্দেশ্য হলো নেহি কর সকতা। এখানে কারো কারো ধারণা হলো এই যে নেহির পর একটা কর শব্দ মাহজুফ রয়েছে। আমার মতেও এখানে কর শব্দটা মাহজুফ রয়েছে, কেননা সাধারণত ব্যবহার এরকমই হয়ে থাকে যে নেহি কর সাক্তা, নেহি সাক্তা দ্বারাও যেই অনুবাদ হবে নেহি কর সাক্তা দ্বারাও একই অনুবাদ হবে। কাজেই চলুন আমরা এখন পুরো অনুবাদটা একবার জেনে নিই। আর এর মধ্যে কোনো সন্দেহ নেই যে আপনি ব্যতীত অন্য কেউ গুনাহসমূহকে ক্ষমা করতে পারে না। পাস সুতরাং, তু মানে আপনি, আপনি তরফ সে, তু মানে হলো আপনি, আর এরপরে একটা শব্দই রয়েছে আপনি, পাস তো সুতরাং আপনি, আপনি তরফ সে আপনার পক্ষ থেকে, খাস বখশিশ সে, খাস অর্থ হলো বিশেষ, বখশিশ অর্থ হলো ক্ষমা, অথবা খাস বখশিশ এর অনুবাদ আপনারা বিশেষ দয়া গুণে এটাও করতে পারেন। যাই হোক, আমি এখানে বিশেষ ক্ষমা দ্বারা অনুবাদ করতেছি। তাহলে আমরা একটু একবার মিলিয়ে নিই আমাদের অনুবাদটাকে। পস সুতরাং, তু আপনি, আপনি তরফ সে আপনার পক্ষ থেকে, খাস বখশিশ সে বিশেষ ক্ষমার দ্বারা, খাস বখশিশ অর্থ হলো বিশেষ ক্ষমা, সে অর্থ হলো দ্বারা। সুতরাং আপনি আপনার পক্ষ থেকে বিশেষ ক্ষমার দ্বারা। এখন একটা আরবি রয়েছে, আমরা আরবিটা পরে আবার অনুবাদ করব।
ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম।
মুঝে বখশ দে, মুঝে অর্থ হলো আমাকে, বখশ দে অর্থ হলো ক্ষমা করে দিন। সুতরাং আপনি আপনার পক্ষ থেকে বিশেষ ক্ষমার দ্বারা আমাকে ক্ষমা করে দিন। এটা হলো পস্তু আপনি তরফ সে থেকে মুঝে বখশ দে এতটুকুর অনুবাদ। এখন আমরা পরবর্তী অনুবাদ নিয়ে আলোচনা করব। আওর এবং মুঝ পার রহম ফরমাওয়ে, আওর অর্থ হলো এবং, মুঝ পার অর্থ হলো আমার উপর, রহম ফরমাওয়ে রহমত বর্ষণ করুন, ফরমাওয়ে দ্বারা উদ্দেশ্য হলো বর্ষণ করুন। এই যে একটা জিনিস আপনারা সকলেই খেয়াল রাখবেন, তাহলে এই যে উচ্চারণটা হলো রহম, রহম। অনেকে আছে বলে থাকেন যে রহম, রহম না, বরং সঠিক উচ্চারণ হলো রহম। এগুলোর প্রতি খেয়াল রাখবেন। তাহলে আমরা বুঝতে পারলাম আর মুঝ পার রহম, রহম ফরমাওয়ে, রহম ফরমাওয়ে এতটুকুর অর্থ হলো এবং আপনি আমার উপর রহমত বর্ষণ করুন। এরপর দেখুন লেখা রয়েছে বেশক নিঃসন্দেহে তুহি আপনিই বখশনেওয়ালা ক্ষমাকারী, নিঃসন্দেহে আপনিই ক্ষমাকারী। নেহায়াত রহমওয়ালা হায়, নেহায়াত অর্থ হলো অনেক, রহমওয়ালা হায় অর্থ হলো দয়াবান, অনেক দয়াবান। রহমওয়ালা হায় মানে রহমওয়ালা হায় এতটুকু অর্থ হলো দয়াবান। আর নেহায়াত, এখানে আবার অনেকে আছে একটু ভুল করে নেহায়াত এরকম বলে, আসলে উচ্চারণটা এরকম না, নেহায়াত উচ্চারণ হলো এরকম নেহায়াত। চলুন আমরা এতক্ষণ ধরে যেই উর্দু এবারতটা পড়লাম সে এবারটার অর্থটা জেনে নিই। তাহলে এই যে নিঃসন্দেহে আপনি ক্ষমাশীল এবং অত্যন্ত দয়াবান, আশা করি অনুবাদটা বুঝতে পেরেছেন। এখন আমরা এক নজরে পুরো দোয়ায়ে মাসুরা, মানে দুরূদ শরীফের পরবর্তী যে দোয়া পড়া হয় সেটাকে দোয়ায়ে মাসুরা বলে, সেটার অনুবাদ জেনে নিই। শুধু অনুবাদটা জানবো। হে আল্লাহ, আমি নিজের নফসের উপর অনেক অত্যাচার করেছি, আর এর মধ্যে কোনো সন্দেহ নেই যে আপনি ব্যতীত অন্য কেউ গুনাহসমূহকে ক্ষমা করতে পারে না। সুতরাং আপনি আপনার পক্ষ থেকে বিশেষ দয়াগুণে অথবা বিশেষ ক্ষমার দ্বারা আমাকে ক্ষমা করে দিন এবং আমার উপর রহমত বর্ষণ করুন, নিঃসন্দেহে আপনিই ক্ষমাশীল এবং অত্যন্ত দয়াবান। আশা করি এই ক্লাসটি আপনাদের বুঝে এসেছে। এরপরও যদি আজকে ক্লাস সম্পর্কিত কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্টে জানাবেন এবং আপনারা কোন কোন কিতাবের সাজেশন চান তা আমাকে কমেন্টে জানাবেন। আমি ইনশাল্লাহ আপনাদের জন্য সেই সমস্ত সাজেশনগুলো নিয়ে আসার চেষ্টা করব। আজকের ক্লাস আমরা এখানে শেষ করতেছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।